আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দেবো একটা Purana Paisa jankari। দেখুন আমার হাতে আছে একটা চার আনা, কেউ কেউ চার আনা বলে, কেউ কেউ পঁচিশ পয়সা বলে গাইস। হ্যাঁ, এটা দেখুন উনিশশো উনিশশো চুয়াত্তর উনিশশো চুয়াত্তর হায়দ্রাবাদ মিন্ট। দেখুন এটা স্টার আছে, ফাইভ পয়েন্ট স্টার আছে সোনের নিচে, হায়দ্রাবাদ মিন্ট। হ্যাঁ গাইস দেখুন এটা হায়দ্রাবাদ মিন্ট স্টার আছে। আরও একটা দেখাই গাইস, উনিশশো উনিশশো পঁচাশি। দেখুন এটা আমার হাতে একদম চকচকা পয়সা, পয়সা কোনো ময়লাই ধরনের পয়সা, খসা পিঠা খাইছে অল্প, তবে একদম নতুন পয়সাই ধরুন দরকার গেলে। এটা হলো উনিশশো পঁচাশি, এটা কলকাতা মিন্টের। এটা মিন্টের নিচে কিছু নাই, দেখুন কোনো মিন্টিং নাই, খালি সোন আছে। এটা হলো কলকাতা মিন্টের। হ্যাঁ গাইস, আরও একটা দেখাই গাইস, এটা আছে উনিশশো চুরাশি। হ্যাঁ গাইস, উনিশশো চুরাশি। যদি আপনার হাতে উনিশশো একাশি অথবা উনিশশো আশি, উনিশশো একাশি অথবা উনিশশো আশি যদি থাকে, আশিটা হলো আপনার বোম্বাই মিন্ট, বোম্বাই মিন্ট উনিশশো আশি হলো বোম্বাই মিন্ট। যদি উনিশশো আশিটা বোম্বাই মিন্টেরটা থাকে, বোম্বাই মিন্ট হলে এখানে একটা ডায়মন্ড হবো। হ্যাঁ গাইস, এখানে একটা ডায়মন্ড হবো। বোম্বাই মিন্ট হলে সোনের নিচে একটা ডায়মন্ড হবো। আর যদি আপনার কাছে বোম্বাই মিন্টের পয়সাটা থাকে তাহলে দেখুন গাইস, এই পঁচিশ পয়সা আমি দিলাম, পিটিএফ দেখায় দাম বলতেছি আপনাকে। ভিডিও আমি লম্বা করতে চাই না গাইস, ছোট করব, কেননা আমরা ভিডিও বানাই গাইস, আমাদের ভিডিও লাইক সাবস্ক্রাইব বেশ কম হয়, কেননা আমরা সত্যি জানকারি দিই গাইস। আপনি আমার হাতে দেখুন এই যে পিটিএফ দেখাইতেছি, এটা হচ্ছে উনিশশো, এইটা পয়সাটা দেখুন উনিশশো আশি, এটা শোন লেখা আছে উনিশশো উনিশশো আশি। যদি উনিশশো আশির পয়সাটা এদিকে যদি আপনি কলকাতা মিন্টের হয়, উনিশশো আশি কলকাতা মিন্টের হলে আপনি দাম পাবেন ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আপনি পাবেন যায় হারা দুইশো টাকা। হ্যাঁ গাইস, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুইশো টাকা পাবেন। হ্যাঁ গাইস, আরও যদি এই উনিশশো আশি পয়সাটা যদি আপনার কাছে বোম্বাই মিন্টের থাকে, হ্যাঁ গাইস এখানে দেখুন এটা বোম্বাই মিন্ট, বোম্বাই মিন্টের থাকলে হারে আপনি যদি এই পঁচিশ পয়সাটা বোম্বাই মিন্টের উনিশশো আশি থাকে, তাহলে আপনি যদি কন্ডিশন খুব খারাপ থাকে তাও পনেরো হাজার টাকা, তারপরে যদি কন্ডিশন ভালো থাকে বিশ হাজার টাকা, তারপরে আছে তিরিশ হাজার টাকা। হ্যাঁ গাইস, এটা হলো বোম্বাই মিন্ট, এখানে লেখা আছে বোম্বাই মিন্ট, আপনি দেখতে পারবেন এটা বোম্বাই মিন্ট গাইস। তবে এই পয়সাটা উনিশশো আশি হলে ফাইন কন্ডিশনে পনেরো হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে বিশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আপনি পাবেন যে হারে তিরিশ হাজার টাকা। হ্যাঁ গাইস, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিরিশ হাজার টাকা পাবেন। আপনারা পয়সাটা দেখুন গাইস, আপনারা স্ক্রিনশট নিতে পারেন, অথবা আমার এই ভিডিওগুলো দেখার জন্যে, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে একটু দয়া করে সাবস্ক্রাইব করেন, তাহলে আমি আপনাদের জন্যে নতুন নতুন ভিডিও আনতে পারবো। আর এই পয়সাটা দেখুন, পয়সার ভিতরে সোন আছে। এখানে দেখুন উনিশশো গাইস, এখানে দেখুন উনিশশো উনিশশো একাশি উনিশশো একাশি সনের হলে আপনার যদি কন্ডিশন খারাপ থাকে তাও দুশো টাকা, কারণ ফাইন কন্ডিশনে দুশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, ইউএনসি কন্ডিশনে দুই হাজার টাকা। হ্যাঁ গাইস, যদি উনিশশো একাশি থাকে, এটা হলো বোম্বাই মিন্ট, দেখুন এখানে ডায়মন্ড আছে, এটা হলো বোম্বাই মিন্ট উনিশশো একাশি যদি থাকে, খারাপ কন্ডিশন হলেও দুইশো টাকা, তারপরে একটু কন্ডিশন ভালো হলে একশো টাকা, আর ইউএনসি হলে আপনি পাবেন দুই হাজার টাকা। ফাইন কন্ডিশনে দুইশো, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার, ইউএনসি কন্ডিশনে দুই হাজার। হ্যাঁ গাইস, আপনি দেখুন গাইস উনিশশো আশির পয়সাটা, এখানে বোম্বাই মিন্টের পয়সাটা দেখুন পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার গাইস। হ্যাঁ গাইস, শতকরা আশি পার্সেন্ট বুকের মধ্যে লেখা থাকে, তবে বুকের মধ্যে লেখা অনুযায়ী আমরা কিনতে পারবো, তারপরে আমরা বিক্রি করলে বুক ছাড়াও আমাদের জন্য রেট আছে গাইস। হ্যাঁ গাইস, আপনারা দয়া করে কোনো ঠকের হাতে পড়ে এইসব সোনের পয়সাগুলা বিক্রি না করে দিল্লি এক্সিবিশন হয়, আপনারা দিল্লি এক্সিবিশন আসুন, আপনারা টাকাগুলা বিক্রি করে হাতে নাতে নগদ টাকা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ গাইস, আমি সত্য জানকারি দিই গাইস, আমি সত্য জানকারি দেওয়ার জন্য আমার ভিডিওটা একটু গাইস সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাহলে আমি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারবো। আমার উৎসাহটা বাড়ানোর জন্য ভিডিওটা আগে বাড়া দিয়েন গাইস, আপনাদের জন্য এটাই অনুরোধ। কেননা যে আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই গাইস, আমরা যদি সত্য জানকারি, আপনারা যদি সত্য জানকারি দেখে যদি আপনারা ভিডিও সাবস্ক্রাইব না করেন, তাহলে আমরা এবার কি দিয়ে বানাম কোন গাইস। আমি তো যেগুলো জানকারি দিছি এগুলো পয়সা যদি থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার পয়সা কেনার চেষ্টা করব। খোদা হাফিজ, আজকের ভিডিও এখানে শেষ করলাম গাইস, আল্লাহ হাফিজ।